আসসালামু আলাইকুম গাইস, দেখেন হঠাৎ করে শীতের রাতে আমাদের মাথায় আসলো যে আমরা লুডুস পার্টি করব।
বাবু বয়ান তো ভালোই মারা পারো, তুমি তোমার মনে হয়েছে লুডুস পাকানো হইব না?
এর জন্য এই যে লুডুস রান্না হইতাছে।
কেন তে নৌ খেতার তো থেকে উঠা দেখি লুডুস।
আমাদের লুডুস রান্নার
এটা হ্যাঁ, কইলে এটা মানানসই।
সম্মানিত শেফ হলো, রাঁধুনি হলো আমাদের তুষার।
বাবু
হ্যাঁ, কইলে এটা মানানসই।
তো তুষারের হাতের রান্না খুব খুবই ভালো লাগতেছে আমাদের।
কম্বলের তলেই ছিল।
কালকেও খেয়েছি, আজকেও খাবো। আপনারা খেতে চাইলে চলে আসেন চাপাইনে।
এন্ট্রি ফি দুইশো
হ্যাঁ, এন্ট্রি ফি দুইশো না থাক, আপনাদের জন্য ডিসকাউন্ট করে দিব। এই যে সাথে আমাদের, এই যে আমাদের তুষার, আর এই যে আমাদের হৃদয় ভাই।
হয় নাই ভাই, লাস্টের টুকু ঠিক হয় নাই।
যাই হোক, ঠিক না বে ঠিক, এটা খাওয়ার পরে দেখা যাবে। এই যে লুডুস এখন রান্না হইতেছে, দেখেন এই যে আমাদের লুডুস রান্না চলতেছে।
পঁচিশ।
হ্যাঁ, তো আমাদের এই যে তুষার, সে লুডুস রান্না করবে, তার হাতের রান্না অনেক সুস্বাদু। আর আমাদের আজকে এই যে দেখেন এখানে,
লাস্টে
মাহবুব কিচ্ছু করে নাই, ঘুমের থেকে ওইটা মাত্র আসছে।
লাস্টে ফাঁসায় দেয় আমারে
গাইস আপনারা শুনেন, মাহবুব মাহবুব কিচ্ছু করে নাই গা, ঘুমের থেকে উঠে আইছে, এতক্ষণ
হ্যাঁ আমি
মাহবুব ভাই, লাস্টে ফাঁসায় দেয় আমার, দেখছো
ঘুমাইছিল। এগুলো সব কাটাকাটি হইছে।
হ্যাঁ
চিকেন বলে আমি দিছি।
এগুলো তুষার তুষার আর ফাহাদ আর হৃদয় তিনজনে মিলে কাটাকাটি করেছে। এখন মাহবুব আসছে, তিনি টেস্ট করে দেখবে কেমন হয়েছে।
হ্যাঁ আর আমি টুকটাক একটু ভিডিও বানাইতেছি আপনাদেরকে
টিকটক ব্লগার, কিন্তু সে আসলে কি কষ্ট করে না।
আপনাদেরকে দেখানোর জন্য। আমি চাই শুধু আমরা না, আপনারাও আইসা আমাদের সাথে খান,
সে আপনারা আসুন, দুইশো টাকা প্যাকেজ,
আপনাদের জন্য ডিসকাউন্ট করে দিব, সমস্যা নাই।
ডিসকাউন্টের কোনো অপশন নাই মাহবুবকে।
এই যে চিকেন নিয়ে আসছে এখন, এখন চিকেন দেওয়া হবে।
ওই।
আপনাকে বয়ান ছাড়েন।